একটা মেয়ে কতটুকু ভালোবাসে না না বাসে সেটা আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করবো অনেক ভালোবাসার জন্য।
অনেক ভালোবাসবেন না?
হ্যাঁ, অনেক ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হাসি ভাই, মোটামুটি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
হাসি।
আচ্ছা, তো আপনি তো হাসি খুশি থাকেন? হ্যাঁ।
হাসি না হলে কি হইব, কষ্টে আছে।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো কি এমন কষ্ট আপনার?
কষ্ট না, একা একা কি ভালো লাগে? একজন মনের মানুষ দরকার লাগে না?
আচ্ছা, মনের মানুষ দরকার আছে।
হুম।
আচ্ছা, তো মনের মানুষ নেই?
না ভাই।
আচ্ছা, তো কি ধরনের মনের মানুষ প্রয়োজন আপনার?
কি ধরনের, সে যদি বয়স্ক হয়, বয়স্ক ছাড়া হয় আমার সমস্যা নাই।
আচ্ছা, বয়স্ক হলে কোনো সমস্যা নাই, বয়স্ক ছাড়া হলেও কোনো সমস্যা নাই।
না, না।
তো কি কারণে বয়স্ক হলে সমস্যা নাই, বয়স্ক ছাড়া হলে?
কারণ ভাই যদি আমার সুখ শান্তি না হয় তো আমি বয়স্ক দিয়ে কি করবো আর বয়স্ক ছাড়া দিয়ে কি করবো?
আচ্ছা আচ্ছা, আপনি কি ধরনের সুখ চাচ্ছেন?
আমি চাইতাছি ভাই, বাবা মা গেলে কেউ নাই, মারা গেছে, ভাই ভাবির কাছে থাকি, ভাই ভাবি অনেক কষ্ট দেয়, অনেক অত্যাচার করে।
আচ্ছা আচ্ছা, এখন কি দিনের সুখ চান না রাতের সুখ চান?
আমি চাই ভাই দুটোটাই চাই, দিনেরও চাই রাতেরও চাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক স্মার্ট, সুন্দরী, কিন্তু বিয়ে হচ্ছে না কেন আপনার?
স্মার্ট স্মার্ট হইলে কি হবে? এখন বিয়ে শাদী ভাই যদি না হয় সেটা তো আর আমার কিছু করার নাই, বিয়ে শাদী হইছে ভাগ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউটিউবের মাধ্যমে আইলাম, যদি কোনো ভাই পাশে দাঁড়ায় তা আমিও পাশে থাকবো তার সারা জীবন।
আচ্ছা, তো বিয়ে করবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করে বিয়ে করবেন নাকি এমনি?
ভাই, এখন ইউটিউবের মাধ্যমে অনেক মানুষের বিয়ে শাদী হইতাছে। এখন যদি ইউটিউবের মাধ্যমে কোনো ভাই আমার পাশে দাঁড়ায় বিয়ে শাদী করে, তো আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন?
লেখাপড়া মোটামুটি করছি ভাই, কোনো রকম।
আচ্ছা, তারপর ইচ্ছা ছিল যে লেখাপড়া করবেন?
হ্যাঁ, ইচ্ছা আসলো, ছোটকালে বাবা মা মারা গেছে, ভাই ভাবির কান থাকি, বান্ধবীর বাসায় সেলাই মেশিনের কাজ করি, 200 টাকা রোজ দেয়, সব টাকা ওরা নিয়ে যায়, অনেক অত্যাচার করে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান চাচ্ছেন যে একজন মনের মানুষ নাকি?
এখন হ্যাঁ, বিয়ে শাদীর জন্য আইছি, যদি কোনো ভাই পাশে থাকে। শুনি প্রবাসী ভাইরা অনেক ভালো, পাশে থাকে, দায়িত্ব লয়। প্রবাসী ভাই যদি দুই একজন পাশে থাকে তাহলে আমার জীবনটা অনেক সুন্দর হইতো।
তাহলে আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, মুখস্থ।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তিনি একজন বিশ্বাসী মানুষ পেলে তার মনটা তাকে উজাড় করে দিবে, তাকে অনেক ভালোবাসবে। তো নাম্বারটা বলেন। জি, আচ্ছা আচ্ছা, বলেন।
01863 050394।
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন। আচ্ছা
01863050394।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে একজন মনের মানুষ পেলে আসলে বিয়ে করবেন নাকি?
হ্যাঁ ভাই, একজন মনের মানুষ পাইলে আমি বিয়ের সাথে বসবো, আমি তার পাশে থাকবো।
তো আপনার ভালোবাসার মানুষটা আপনি পেয়ে যান। তো দর্শক, আপু আর কিছু বলবেন?
হ্যাঁ, আর কথাবার্তা যদি বলেন ভাই, মোবাইলের মাধ্যমে একটা টাচ মোবাইল যদি কিনা দেয় তাহলে ভিডিও ফোনে কথাবার্তা বলবো।
সেটা তো ওটা পরের সাবজেক্ট। আপনাকে কেউ যদি ভালোবাসে, বিয়ে শাদী করতে চায়, পাশে থাকতে চায়, তখন তো আপনাকে সবই দিবে, ঠিক না?
হ্যাঁ, সে যদি আমার ভালোবাসার পাশে, হ্যাঁ, বিয়ের সাথে, আমি বিয়ের সাথীর জন্য ইউটিউবে আইছি। হ্যাঁ, বিয়ের সাথীর জন্য ইউটিউবে আইছি।
এখন মানে আগে তো আপনি আগে তো পরিচিত হয়ে মনের মানুষ খুঁজে পাবেন, তো মনের মানুষই তো সবকিছু করবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ, আমি থাকি নারায়ণগঞ্জে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি? আচ্ছা, নারায়ণগঞ্জ। ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি একজন প্রাকৃতিক ভালো মনের মানুষ পান এবং আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার বিয়ে শাদী হোক। আপনি ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
তো দর্শক, যদি ভালো লাগে বিয়ে শাদী লেনদেন অথবা কোনো কিছু করতে চান, সরাসরি তার সাথে কথা বলবেন। এখানে আপনার আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। ভালো লাগলে সরাসরি বিয়ের ক্ষেত্রে ইত্যাদি আপনারা কথা বলবেন। ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম।